আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমেরিকা যখন উপদেষ্টা খলিলুরকে তলব করে আমেরিকা যাওয়ার জন্য, তখনই ভারতে নড়ে চড়ে বসে। কেন নড়ে চড়ে বসে? তার মেইন রিজন হচ্ছে বিশ্বের পরিস্থিতি দেখে। আমেরিকা এখন বিশ্বের প্রত্যেকটা জায়গায় গোলযোগ সৃষ্টি করে দিয়েছে এবং গৃহযুদ্ধ অবস্থা তৈরি করে দিয়েছে এবং এক এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে এবং যে কোনো মুহূর্তে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ লেগে যেতে পারে। তাই সাত ব্লককেও কিন্তু আমেরিকা টার্গেট করে রেখেছে। সে কারণেই যখনই খলিলুরকে আমেরিকা তলব করেছে যাওয়ার জন্য, তখনই ভারত বুঝতে পেরেছে যে ভারতের চিকেন নেক নিয়েও কোনো একটি খেলা হতে পারে খলিলুর বাংলাদেশে আসার পরে। হয়তোবা আমেরিকা খলিলুরকে দিয়ে একটি বার্তা দিয়ে দিয়েছে, সে বার্তা খলিলুর বাংলাদেশে এসে ডক্টর ইউনূসকে পৌঁছিয়ে দিবে। কি বার্তা হতে পারে? কারণ ডক্টর ইউনূস যদি এখন ভারতের সাথে ছোট স্কেলে একটি যুদ্ধ লাগিয়ে দিতে পারে, তাহলে নির্বাচন বানচাল হয়ে যাবে এবং জামাত এবং ডক্টর ইউনূসের যে আশা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণ হবে। ডক্টর ইউনূস আরো অনেক বছর ক্ষমতায় থাকতে পারবে এবং জামাতও সেই ক্ষমতা ভোগ করতে পারবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কাছে এবং এনএসএর প্রধান অজিত দোভালের কাছেও গোয়েন্দা রিপোর্ট আছে। সে কারণে চিকেন নেকের আশেপাশে ভারত এখন আরো বেশি অ্যাক্টিভিটি বাড়িয়ে দিয়েছে, সেনা আরো বেশি সে সকল জায়গায় মোতায়েন করছে এবং সেনা ছাউনিও গড়ে তুলছে এবং বিভিন্ন ড্রোন বলেন, ট্যাঙ্ক সকল কিছু মজুত করছে। কারণ এই খলিলুর বাংলাদেশে আসার পরে ডক্টর যদি প্ল্যানিং করে যে কোনো একটি ঘটনার সৃষ্টি করে ওই চিকেন নেকের মধ্যে এবং চিকেন নেক স্টেবল না থাকতে দেয়, তাহলে কিন্তু একটি যুদ্ধ অবস্থা তৈরি হয়ে যেতে পারে। আমেরিকা যেটা চাচ্ছে সেটাই কিন্তু হয়ে যাবে। সে ভয়ে কিন্তু ভারত সকল প্রস্তুতি আগাম নিয়ে নিচ্ছে, কারণ আগাম প্রস্তুতি নিয়ে নিলে যেটা হওয়ার আশঙ্কা থাকে সেটা আর হয় না। এখন বাংলাদেশের পক্ষ থেকে কোনো অ্যাক্টিভিটিকে আদৌ চিকেন নেকের আশেপাশে দেখানো হয়েছে? এখনো কিন্তু দেখানো হয়নি। খলিলুর আসার পরে কিন্তু বোঝা যাবে আমেরিকা খলিলুরকে কি বার্তা দিয়েছে, সে বার্তা ডক্টর ইউনূসকে দেওয়ার ফলে ডক্টর ইউনূস কি করছে। কিন্তু এটা সত্য, ভারতের সাথে বাংলাদেশের যে একটি উত্তেজনাকর পরিস্থিতি সেটা আরো বাড়তে পারে। এটা হচ্ছে মেইন কথা। যদি তারেক জিয়াও যদি প্রধানমন্ত্রী হয়, পাতা নির্বাচনের ফলে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাও বাড়তে পারে। কারণ আমেরিকা তারেক জিয়াকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে ভারতের উপর চাপ প্রয়োগ করার জন্য। কারণ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পাগলাটা স্বভাবে, সে যতক্ষণ পর্যন্ত তার মনের মধ্যে শান্তি আসবে না ততক্ষণ পর্যন্ত সারা বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে অস্বস্তি তৈরি করে রাখবে। সেটা এই ডোনাল্ড ট্রাম্পে এনজয় করে। ভারতকে যতই চাপ প্রয়োগ করছে ততই কিন্তু ডোনাল্ড ট্রাম্প মজা পাচ্ছে। সে কারণেই দেখেন ডোনাল্ড ট্রাম্প এখন 50% শুল্ক আরোপ করে দিয়েছে ভারতের উপর। কোথায় 50% ছিল, এখন 500% হয়ে গিয়েছে। চিন্তা করুন, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আমি আগেই বলেছিলাম যে আমেরিকা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নাই। এই নরেন্দ্র মোদী কি না করেছে ডোনাল্ড ট্রাম্পের জন্য, যাতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়। এই নরেন্দ্র মোদী যারা ভক্ত ছিল তারাও কিন্তু পূজা করেছে ডোনাল্ড ট্রাম্প যাতে প্রেসিডেন্ট হয়। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলে ভারতের জন্য ভালো, নরেন্দ্র মোদীর সাথে খুব ভালো সম্পর্ক, ভালো বন্ধু। এখন কি বাসটা মেরেছে ডোনাল্ড ট্রাম্প! শুধু ইন্ডিয়াকে ডাইরেক্টলি বাস মারে নাই, ইন্ডিয়ার আশেপাশের সীমান্তের মধ্যে আনস্টেবল করানোর জন্য বাংলাদেশকে উস্কিয়ে দিচ্ছে, পাকিস্তানকে উস্কিয়ে দিচ্ছে। এগুলো করে করে ভারতের সাথে একটা যুদ্ধ লাগাতে চাচ্ছে। ভারত যদি কোনো রকম এখন পাকিস্তানের সাথে বড় যুদ্ধে জড়িয়ে যায়, বাংলাদেশে উস্কিয়ে দিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগাই দিবে। দুই ফ্রন্টে যুদ্ধ লাগিয়ে দিয়ে ভারতকে সম্পূর্ণরূপে কোণঠাসা করে ফেলার জন্য আমেরিকা বসে আছে। কিন্তু ভারত ঠান্ডা মাথার খুনি এবং চাণক্য নীতির রাজনীতি করার কারণে ভারত সকল কিছু বুঝতে পারছে। সে কারণে তারা বাংলাদেশের আশেপাশে যত সীমান্ত আছে, চিকেন নেক সহ সকল জায়গায় প্রস্তুতি নিয়ে বসে আছে এবং পাকিস্তানের আশেপাশে সীমান্ত প্রস্তুতি নিয়ে বসে আছে। কারণ ট্রাম্প যে ভিতর থেকে খেলছে, আমেরিকা যে ভিতর থেকে খেলছে, আরো আগে থেকে ভারত আঁচ করতে পেরেছে। এখন আরো ক্লিয়ার হয়ে গিয়েছে যখন খলিলুরকে আমেরিকা তলব করেছে। কারণ খলিলুরকে দিয়েই কিন্তু ডক্টর ইউনূসকে বার্তা দিয়ে আমেরিকার যে স্বার্থ আছে সেটা ডক্টর ইউনূসকে দিয়ে হাসিল করানোর চেষ্টা করছে। ডক্টর ইউনূসেরও স্বার্থ আছে, যদি ছোট স্কেলে একটা যুদ্ধ অবস্থা তৈরি হয় নির্বাচন হবে না, আমেরিকারও স্বার্থ আছে, ছোট স্কেলে যুদ্ধ তৈরি হলে এদিক দিয়ে পাকিস্তান আক্রমণ করা শুরু করে দিবে, বাংলাদেশ এবং পাকিস্তান দুই ফ্রন্টে যুদ্ধ চলবে, তখন ভারতের অবস্থা কাইল হয়ে যাবে, অর্থনীতি দুর্বল হয়ে যাবে। তখন আমেরিকা ভারতকে প্রেশার দিয়ে বলবে রাশিয়ার সাথে কোনো ধরনের ব্যবসায়িক চুক্তি করা যাবে না এবং এখন যে তেল এবং আরো বিভিন্ন জিনিস আমদানি করা হচ্ছে কোনো কিছুই আমদানি করা যাবে না। তাহলে এক ঢিলে দুই পাখি, একে ভারতকে দুই ফ্রন্টে যুদ্ধ লাগিয়ে চাপে রাখতে পারবে এবং আমেরিকার যে স্বার্থ সেটাও হাসিল হবে। অন্যদিক দিয়ে রাশিয়া ইউক্রেন ওয়ারের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে পারবে। তখন একটা প্রভাব বিস্তার কিভাবে হবে? প্রভাব বিস্তার হবে যখন ভারত রাশিয়া থেকে তেল কিনবে না, তখন কিন্তু অর্থনীতিতে রাশিয়া একটু দুর্বল হয়ে পড়বে। ভারত কিন্তু তেল কিনে অর্থনীতিতে অনেক সাপোর্ট দিচ্ছে রাশিয়াকে, সেদিক দিয়ে সাপোর্টটা পাবে না, তখন কিন্তু ইউক্রেনের সাথে যুদ্ধ চালিয়ে যেতে রাশিয়ার কষ্ট হবে। এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। এই খেলাটা অনেক আগে থেকে কিন্তু আমেরিকা খেলতে চাচ্ছিল, কিন্তু কোন রকমে ভারত মানছিল না। কারণ ভারতের সবচেয়ে পুরন বন্ধু এবং সবচেয়ে পরীক্ষিত বন্ধু হচ্ছে রাশিয়া। রাশিয়ার সাথে ভারত বেমানি করতে পারবে না, বরং বেমানি না করে ভারত যুদ্ধের দিকে আগাবে, তারপর রাশিয়ার সাথে বেমানি করবে না। পৃথিবীতে দুইটা রাষ্ট্র আছে যে তারা তাদের বন্ধুর সাথে বেমানি করে না, এটা সত্য কথা, এটা পরীক্ষিত বন্ধু তারা। এক হচ্ছে রাশিয়া, দুই হচ্ছে ভারত, বা একে ভারতকে ধরতে পারেন, দুয়ে রাশিয়া। এটা রিয়েলিটি, আপনারা ইতিহাস ঘাটেন, এরা তাদের বন্ধুদের সাথে বেমানি করে না। ডাইরেক্টলি শত্রুতা হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বন্ধুত্ব খুব ভালো সম্পর্ক, ডাইরেক্টলি বেমানি করবে না। তাই রাশিয়ার সাথে এখনো বেমানি করছে না, সকল কিছু ফেস করছে। আমেরিকা 500% শুল্ক ফেস করছে, ভারতের বাংলাদেশ ফ্রন্টের সাথে যুদ্ধ অবস্থা ফেস করছে, পাকিস্তানের সাথে যুদ্ধ অবস্থা ফেস করছে, চীনের সাথেও একটা যুদ্ধ অবস্থা ছিল ওইটাও ফেস করেছে, কিন্তু রাশিয়ার সাথে বেমানি করে নাই। রাশিয়া ভারতের সাথে বেমানি করবে না। তাই আমেরিকা যতই প্রেশার ক্রিয়েট করুক, যতই কিছু করুক, রাশিয়ার সাথে সম্পর্ক অটুট থাকবে, বেইমানি করবে না। কিন্তু আমেরিকা চাচ্ছে বেইমানি করানোর জন্য, ভয় ভীতি দেখিয়ে অর্থনীতি দুর্বল করে দুই ফ্রন্টে যুদ্ধ লাগিয়ে এবং সেভেন সিস্টার্স ভেঙে ফেলবে এগুলোর ভয় দেখিয়ে ভারতকে অনেক আগে থেকে নরম করার চেষ্টা করছে। কিন্তু ভারত নরম হচ্ছে না, কারণ ভারতের জনগণ হুজুগে না। ভারতের মধ্যে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা, সরকার বিরোধী আন্দোলন এগুলো করাতে পারে না এই আমেরিকা। সে কারণে আমেরিকা এই ধরনের পন্থা অবলম্বন করছে। তাই এই ধরনের পন্থা অবলম্বন করো ভারতের মতো একটি বড় গণতান্ত্রিক দেশকে কোনো রকম কোণঠাসা করতে পারবে না। কারণ রাশিয়া ভারতের খুব খারাপ সময়ে এগিয়ে এসেছিল আগেও, সামনেও আসবে, এবং রাশিয়ার খারাপ সময়ে ভারত আগেও এগিয়ে গিয়েছিল, সামনেও যাবে। তেল কিনেও বন্ধ হবে না, অর্থনীতিতে সাপোর্ট দেওয়া বন্ধ হবে না। বরং ডোনাল্ড ট্রাম্পের পতন অনিবার্য, আমেরিকার পতন অনিবার্য। কারণ আমেরিকা বিশ্বের প্রত্যেকটা দেশের মধ্যে এরকম যুদ্ধের ফ্রন্ট তৈরি করে ভয়ভীতি দেখিয়ে তাদের স্বার্থ হাসিল করছে, প্রত্যেকটা দেশকে ধ্বংস করে দিয়েছে। মিডল ইস্ট বলেন এবং রাশিয়ার মতো দেশকে এখন অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। সাত ব্লকও ঢুকে এখন সাত ব্লকের মধ্যে বাংলাদেশকে তো ধ্বংস করে দিয়েছেই। নেপালের অবস্থা খারাপ, এখন ইন্ডিয়াকে ধ্বংস করার জন্য বসে আছে। চায়নাকে ভয়ে হাত দিতে পারছে না, না হলে চায়নাকে অনেক আগে খেয়ে দিত। এটাই হচ্ছে আমেরিকার আসল চরিত্র। আমেরিকার আসল চরিত্র মানুষ জানার পরও দালালি করে। আমেরিকার চরিত্রের সাথে পাকিস্তানের চরিত্র অনেকাংশে মিলে যায়। পাকিস্তান মুসলিম কান্ট্রি হলো, কারণ পাকিস্তান অনেক আগে থেকে আমেরিকার দালাল, আর সেই আমেরিকা এবং পাকিস্তানের দালালি করছে বাংলাদেশের এখন ডানপন্থী যে সকল রাজনৈতিক দল আছে তারাই। এটাই হচ্ছে বাস্তবতা। তা নাহলে বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। বাংলাদেশের অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, কিচ্ছু নাই এখন বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশে এখন শেখ হাসিনার আমলে 1200 টাকার গ্যাস সিলিন্ডার এখন 3000 টাকা দিয়েও নাকি পাওয়া যাচ্ছে না। বাজারে যান, হাহাকার চলতেছে। যে সময় শেখ হাসিনা ছিল তখন সবজির দাম যেটা 50 টাকা ছিল, সেটা এখন 150 টাকা, 200 টাকা। তেলের দাম দেখেন কি পরিস্থিতি বাংলাদেশে। শিক্ষা খাত, চিকিৎসা খাত, প্রশাসনিক খাত, সকল খাত ডিস্ট্রয় করে দিয়েছে এই ডাক্তার সরকার। কেন ডিস্ট্রয় হয়েছে? একমাত্র পাকিস্তান এবং আমেরিকার দালালি করার কারণে। আরো যদি দালালি করে, আরো ধ্বংসের দিকে চলে যাবে এই বাংলাদেশ, কেউ রক্ষা করতে পারবে না। কারণ ভারত অন্তত মন্দের ভারত ছিল, বাংলাদেশের এরকম ডিস্ট্রয় হোক ভারত কখনো চায়নি। এটাই হচ্ছে বাস্তবতা। সেই ভারতকেই এখন গালাগালি করা হচ্ছে, ভারত বিরোধিতার রাজনীতি করা হচ্ছে আমেরিকা এবং পাকিস্তানকে খুশি করার জন্য। এটা হিতে বিপরীত হয়ে গিয়েছে। কথা বুঝেন নাই? কারণ ভারত বাংলাদেশকে চুষে পুষে খায়নি, হয়তোবা ভারত দাদাগিরি দেখিয়েছে, কারণ বাংলাদেশ ছোট রাষ্ট্র, যাতে বাংলাদেশ ভারতের উপর দিয়ে কথা বলতে না পারে সেটাই চেয়েছে। সেটা সকলেই চাইবে। ঘরের মধ্যে বড় ভাই সবসময় চায় ছোট ভাইকে শাসন করতে। তার মানে এই না যে বাংলাদেশকে চুষে পুষে খাবে, বাংলাদেশ দখল করবে। ভারত কখনোই চায়নি বাংলাদেশ দখল করতে, বরং পাকিস্তান এখন বাংলাদেশকে দখল করার জন্য চেষ্টা করছে, আবার এক করে ফেলতে চাচ্ছে। আর আমেরিকা বাংলাদেশকে আনস্টেবল করে দিয়েছে। আর বাংলাদেশে হুজুগে বাঙালি, তারপরও কিছু অংশ এখনো পাকিস্তান আর আমেরিকার দালালি করছে। একেবারে ধ্বংস হওয়া পর্যন্ত বাংলাদেশ তারা চুপ হবে না। ভারত ভারতের জায়গায় থেকে যাবে, বরং আমরাই ধ্বংস হয়ে যাব। এটাই হচ্ছে রিয়েলিটি। আশা করছেন সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।